Ethiopia পূর্ব আফ্রিকার একটি স্থলপ্রতিষ্ঠ রাষ্ট্র, আর এর সরকারি নাম হল ইথিওপিয়া যুক্তরাষ্ট্রীয় গণপ্রজাতান্ত্রিক প্রজাতন্ত্র। আর এই দেশটি আফ্রিকার শিং তথা সোনালী উপদ্বীপ অঞ্চলটিতেই অবস্থিত। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো ইথিওপিয়া দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক পুরো ডিটেলসে। ইথিওপিয়া দেশের মুদ্রাকে বলা হয় বীর, আর বর্তমান রেট অনুযায়ী ইথিওপিয়া দেশের এক বীর সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক একানব্বই টাকা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক ইথিওপিয়া দেশের একশত বীর সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইথিওপিয়া দেশের একশত বীর সমান বাংলাদেশি টাকায় নব্বই টাকা আশি পয়সা। এবার জেনে নেওয়া যাক ইথিওপিয়া দেশের এক হাজার বীর সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইথিওপিয়া দেশের এক হাজার বীর সমান বাংলাদেশি টাকায় নয়শত সাত টাকা সাতানব্বই পয়সা। এবার জেনে নেওয়া যাক ইথিওপিয়া দেশের দশ হাজার বীর সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইথিওপিয়া দেশের দশ হাজার বীর সমান বাংলাদেশি টাকায় নয় হাজার উনআশি টাকা তেয়াত্তর পয়সা। এবার জেনে নেওয়া যাক ইথিওপিয়া দেশের এক লক্ষ বীর সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইথিওপিয়া দেশের এক লক্ষ বীর সমান বাংলাদেশি টাকায় নব্বই হাজার সাতশত সাতানব্বই টাকা সাতাইশ পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম ইথিওপিয়া দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে।